মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র ধারায় বর্ষিত হোক দরুদ ও সালাম। আমরা সকলেই সংক্ষেপে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। হামদু সানার পর আজকের ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসার মহা ইসলামী সম্মেলনের সুযোগ্য সভাপতি মহাশয়, আমন্ত্রিত দেশ বিদেশের ওলামা একরাম এবং সাউন্ড সিস্টেমের মাধ্যমে যথার্থভাবে যথাস্থানে যারা আলোচনা শ্রবণ করেছেন, আজকের মধ্যমণি জন মূলত আপনারাই। আমি আলহামদুলিল্লাহ আজকে না বক্তা না অতিথি, আমি সাধারণ একজন উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার অন্তর্গত যশাইকাঠি গ্রামের বাসিন্দা হিসেবে এই মাদ্রাসার যে অগ্রগতি, এই শিক্ষা প্রতিষ্ঠানের যে আল্লাহ প্রদত্ত বরকত এবং রহমত, পাশাপাশি এই রহমত এবং বরকতকে আমাদের গায়ে মেখে নিতে হলে এর সুফল এবং এর সুপ্রাপ্তি আমাদের সমাজ ব্যবস্থায় আরও প্রগতিশীল করতে হলে আমাদের কিছু করণীয় কিংবা দায়িত্ব কর্তব্য রয়েছে। আমি আজকে মূলত আপামর জনসাধারণের কাছে এই কয়েকটি ছোট্ট পয়েন্ট আউট করতে চাই। আজ আমি আমার যে বিষয়গুলি নিয়ে কথা বলতে চাই, আলোচ্য বিষয় আধুনিক ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান উন্নত করতে চাইলে আমাদের করণীয়। আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করছি। সুদীর্ঘদিন ফজিলাতুশ শাইখ আল্লামা মিয়া নাজির হোসেন দেহলভী রাহিমাহুল্লাহর সুযোগ্য ছাত্র দ্বারা এবং তার সহযোগী বৃন্দদের সহযোগী বৃন্দদের মাধ্যমে এই সালফে সালিহিনদের রেখে যাওয়া আদর্শ, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের প্রচার প্রসার এবং আত্মশুদ্ধি অর্জনের ক্ষেত্র তৈরিতে অদম্য ভূমিকা পালন করেছিলেন।
যে মিয়া নাজির হোসাইন দেহলভী রাহিমাহুল্লাহ, তারই সুযোগ্য ছাত্র ফজিলাতুশ শাইখ আলহাজ আবু বকর রাহিমাহুল্লাহ, তারই অবদানে, তারই প্রচেষ্টায় দারুস সুন্নাহ নামক এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল। আল্লাহ চেয়েছিলেন প্রতিষ্ঠানের নাম পরিবর্তিত হয়েছে ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসা। একসময় এই মাদ্রাসা তিন জামাত পর্যন্ত চালু ছিল। এখন আজকে তার সুফল আমরা দেখতে পাচ্ছি। সেটি আজকে ফারাগাত হাদিসের কিতাব সমূহ পঠন পাঠন, পাশাপাশি তার যে তাদরিস, একটা উন্নত পরিষেবা আজকে এখান থেকে প্রদান হচ্ছে। আমরা অনেকেই জানি ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসার পরিব্যাপ্তি বৃদ্ধি ঘটেছে, এর সিঁড়ি বৃদ্ধি ঘটেছে, কিন্তু আমরা হয়তো এটা এখনো মূল্যায়ন করতে পারিনি যে এই প্রতিষ্ঠানের পরিব্যাপ্তি আল্লাহর মেহেরবানিতে কোন পর্যন্ত পৌঁছেছে। এখন এটি আর শুধু উত্তর চব্বিশ পরগনা অথবা পশ্চিম বাংলা অথবা ভারতবর্ষব্যাপী নয়, বরং এটি এখন ইন্টারন্যাশনাল পর্যায়ে আল্লাহর মেহেরবানিতে জায়গা করে নিয়েছে। তাই আমরা আমাদের অন্তর থেকে আরও একবার শুকরিয়ায় সুজুদ আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমার আলোচনার কলেবর বৃদ্ধি না করে আমি আমার মূল পয়েন্টে চলে যাচ্ছি। যারা রাস্তাঘাটে আছেন আমি তাদেরকে বলবো, আজকের এই সেমিনারের শুরু থেকে তার দ্বিতীয় অধিবেশন সমাবেশের এই পর্বের সূচনাতে আমরা যদি রাস্তাঘাটে ব্যতিব্যস্ত থাকি, তাহলে এর থেকে ব্যর্থতা, এর থেকে দুর্দশা আমার মনে হয় দ্বিতীয়টা হতে পারে না। আসুন, উদাত্ত আহ্বান প্রতিষ্ঠানের তরফ থেকে আমরা সবাই এই সুন্দর মনোরম পরিবেশ প্যান্ডেলের মধ্যে এসে বসে পড়ি। আলোচ্য বিষয় আধুনিক ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে আরও উন্নতি করতে হলে আমাদের করণীয় নাম্বার ওয়ান, প্রথমত এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী, পরিচালন কমিটি এবং যে অঞ্চলকে কেন্দ্র করে এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে সেই অঞ্চলের নারী পুরুষ নির্বিশেষে, পাশাপাশি সেই সব সমাজের মসজিদ কমিটি কিংবা বিভিন্ন ছোটখাটো শিক্ষা প্রতিষ্ঠান পর্ষদ যারা আছে, এই সকলের একটা নিবিড় সমন্বয় তৈরি করতে হবে। সেই সমন্বয় যদি তৈরি হয় তাহলে এই ধরনের প্রতিষ্ঠানগুলির যে অগ্রগতি, যে প্রগতিশীল, সেটাকে আরও ত্বরান্বিত করা সম্ভব হবে। তার জন্য চাই মৌলিক চারটি দিক।
এক নাম্বার, এই মাদ্রাসার ছাত্র এবং ছাত্রী যারা আছে, শিক্ষার্থী যারা আছে, তারা হলেন বাগানের গোলাপ স্বরূপ, ফুল স্বরূপ। আর এই ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাগণ, তারা হলেন এই ফুল গাছ নামক গাছের শিকড় স্বরূপ। আর আমাদের বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রাম, মহল্লা, পাড়া, সমাজগুলি, এটা হলো সেই গাছের শাখা প্রশাখা কাণ্ড। অভিভাবক অভিভাবিকার মূল শিকড় যেমন অত্যন্ত জরুরি, ওই সমাজের পরিচালন পর্ষদ এবং আপামর জনসাধারণও এই গাছের কাণ্ডস্বরূপ, অর্থাৎ অত্যন্ত জরুরি। পাশাপাশি এই শিক্ষার্থী যারা, তারা হলেন এই বাগানের ফুল পরিস্ফুটন, একটা সুন্দর মনোরম পরিবেশ, একটা সাইনবোর্ড ব্যানার স্বরূপ। যদি এই ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা এবং যে সমাজকে কেন্দ্র করে, যে এলাকা অঞ্চলকে কেন্দ্র করে প্রতিষ্ঠান গড়ে ওঠে, এর মধ্যে যদি নিবিড় সমন্বয় গঠিত হয়, তাহলেই কেবলমাত্র অল্প কষ্টের মধ্যে আল্লাহর মেহেরবানিতে ইনশাআল্লাহ একটা পূর্ণ সুন্দর পরিবেশে একটা শিক্ষা প্রতিষ্ঠান যে স্থানে আছে তার থেকে আরো উচ্চতর স্থানে পৌঁছানো সম্ভব। এজন্য আমি উদাহরণস্বরূপ বলে থাকি, মনে করুন একটা খোলামেলা রৌদ্রোজ্জ্বল জায়গা, এই জায়গায় উর্বর মাটি জমি, এই মাটিতে আপনি একটা ফল গাছ রোপণ করেছেন। এই ফল গাছ রৌদ্র পায়, আলো বাতাস পায় এবং শক্তিশালী মাটির উপরে রোপণ করা হয়েছে। এই গাছটি অতি দ্রুত যেমন সে পরিস্ফুটিত হয়, সবুজায়ন হয়, কস বৃদ্ধি করে, ফুলও তাড়াতাড়ি দেয়। তার একটু পরিচর্যা, ট্রিটমেন্ট ঠিকঠাক হলে ফুলগুলি ঝরে যে গুটি দাঁড়ায়, অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যে এই গুটির থেকে পূর্ণ একটি ফলে রূপান্তরিত হয়। দেখতে দেখতে ফলটি সবুজ থেকে গ্রিন থেকে ইয়েলো হলুদে পরিবর্তন হয়। আর আমরা যারা এই গাছ পরিচর্যা বা লালন পালন বা মালিক ছিলাম, তারা নান্দনিক দৃষ্টিতে তাকিয়ে থাকি, একসময় পেড়ে এনে আমরা সেটা আহার করি, আমরা তৃপ্তি লাভ করি। এই গাছ, এই গাছের ফল যেমন সুন্দর থেকে সুন্দরতম একটা উন্নত পরিবেশ আমাদেরকে প্রদান করেছে, তা যেমন পরিপূর্ণ সুস্বাদ যুক্ত আমরা প্রাপ্তি হয়েছি, পাশাপাশি আমাদের চোখ দর্শনের নান্দনিক বলে বিবেচিত হয়েছে। অনুরূপভাবে এই বাগান।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই বাগান, এই সালাফিয়া ঘোড়ারাস মাদ্রাসা হলো অনুরূপ। এই বাগানকে যদি একটু পরিচর্যা করা হয়, এর যে পরিব্যাপ্তি, এর যে অদম্য প্রচেষ্টা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আপনার বাগানে ওই ফল ফুল গাছের যে শোভা, তার থেকে আরো বেশি নান্দনিক শোভনীয় করে গড়ে তোলা সম্ভব। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনার আমার গোনা অনুযায়ী চুরাশি থেকে ছিয়ানব্বইটি সমাজ ছড়িয়ে ছিটিয়ে যারা আমরা আছি, এই সমাজগুলি আমরা যদি একটু ভেবে চিনতে পথ চলি, তাহলে এই মাদ্রাসা উচ্চতর প্রতিষ্ঠানে যেভাবে রূপান্তরিত করা সম্ভব হয়েছে, পাঁচশত দশ জন শিক্ষার্থী প্লাস অনাবাসিক আরও প্রায় দুইশোর কাছাকাছি, আমরা এই প্রতিষ্ঠানকে রাজ্যব্যাপী, দেশব্যাপী, জাতীয় পর্যায়ে পৌঁছে দিয়ে আমরা এর পরিকাঠামোগত আর উন্নয়ন করে নিতে পারি এবং আমরা এর থেকে ওই ফল ফুল পাওয়ার মতন নিজেরাও আত্মতৃপ্তি এবং আত্মমর্যাদাবান হতে পারি। একটি ছোট্ট ঘোষণা, যারা এখনো দুপুরের আহার করতে পারেননি তারা নির্দিষ্ট জায়গা রয়েছে আহারের, সেখানে একটু কষ্ট করে যে আপনারা আহার করে আসুন। কর্তৃপক্ষের পক্ষ থেকে বিশেষ ঘোষণাটি শুনলেন। আমি যে চারটি পয়েন্টের কথা বলেছি তার মধ্যে দ্বিতীয় নাম্বার পয়েন্ট হলো এই প্রতিষ্ঠানকে অথবা সমস্ত প্রতিষ্ঠানগুলিকে অগ্রসর করতে গেলে আমাদের সমাজে চার ক্যাটাগরির মানুষ অত্যন্ত বড় ধরনের ভূমিকা পালন করতে সক্ষম। এক নাম্বার মক্তবের শিক্ষক বৃন্দ, দুই মসজিদের সম্মানিত ইমামগণ, তিন ওই সমাজের মসজিদ পরিচালন কমিটি, চার ওই সমাজগুলির বিভিন্ন রাজনৈতিক দল এবং দায়িত্বশীল নেতৃস্থানীয় মানুষেরা। তারা কিভাবে এই ধরনের উচ্চতর বিদ্যালয়গুলিকে, শিক্ষা কেন্দ্রকে সহযোগিতার মাধ্যমে আর উচ্চতর প্রতিষ্ঠানে রূপান্তরিত করতে পারে, তার একটা ছোট্ট দিক নির্দেশনা আমি আপনাদের সামনে পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আর রহমানের এক নম্বর আয়াত থেকে চার নম্বর আয়াত পর্যন্ত বলছেন, আর রহমান দয়াময় দয়ালু, আল্লামাল কোরআন দয়া করে তোমাদের কোরআনের জ্ঞান দিয়েছেন, দয়াময় দয়ালু দয়া করে খলাকাল ইনসান মানুষকে সৃষ্টি করেছেন, দয়াময় দয়ালু দয়া করে তোমাদেরকে আল্লামাহুল বায়ান একটা মিষ্ট ভাষা শিক্ষা প্রদান করেছেন।
আমরা যদি এই চারটি আয়াতকে ফলো করি, প্রথমটি হলো আল্লাহর দান, আল্লাহর দয়া, আল্লাহর বরকত, আল্লাহর রাহমা। এরপর হলো আমাদেরকে আল্লাহ যে পরিব্যাপ্তি দিয়েছে, আমাদের যে গরিমা দিয়েছে, মেধা দিয়েছে, তার বিকাশ, সেটি হলো কোরআন। এটি হলো আপনার আমার আত্মার খোরাক। দুপুরে আহার করলাম, পেট পরিপূর্ণ হলো, পানীয় পান করলাম, তৃপ্তি পেলাম। এটাই কিন্তু আমাদের জীবনের সব থেকে শক্তি নয়। এটির দ্বারা হাত শক্তিশালী হয়, পা শক্তিশালী হয়, আপনার দেহ শক্তিশালী হয়, কিন্তু এই দেহকে যে পরিচালনা করে সেই পরিচালক হলো আত্মা, রূহ। এই আত্মার খাদ্য হলো এলেম, কোরআন জ্ঞান অর্জন করা, কোরআনের শিক্ষায় পারদর্শিতা লাভ করা এবং এডুকেশন সাইটকে হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণতা দেওয়া। আপনি শুধু দৈহিক তরতাজা হলেন, প্রতি বছর পনেরো কেজি ওয়েট বাড়ালেন, এটাই আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্য হতে পারে না। আপনার এই দেহটাকে, এই দেহের অধিনায়ক মস্তিষ্ককে যে পরিচালনা করে সে হলো আত্মা, রূহ। সেই আত্মা এবং রূহের খাদ্য হলো এডুকেশন, এলেম, বিদ্যা, শিক্ষা। যদি সেই শিক্ষা থেকে আমরা বঞ্চিত করি আমাদের ছেলে মেয়ে, আমাদের পরবর্তী জেনারেশনকে, তাহলে শুধু আমরা তাদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করেই ক্ষান্ত হলাম না, পরোক্ষভাবে আমরা আমাদের সন্তানদেরকে হত্যা করে ফেলেছি। আপনি আপনার আত্মাকে খুন করার মাধ্যমে আপনার ছেলে এবং মেয়ে, তারা শুধু সাধারণ ছেলে মেয়ে নয়, তারা এদেশের রাষ্ট্রপতি, এদেশের প্রধানমন্ত্রী, এদেশের এমএলএ, এমপি, মন্ত্রী লেভেলের এক একজন সন্তান সুনাগরিক। এটা আপনার ঘরে আল্লাহ দয়া করে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ।